মাছ বিক্রি করে দেবে চুরি করে, সে কদিন উন্নতি করতে পারবে?
হ্যাঁ, এই প্রস্তুতিটা কিভাবে করবেন সেখানে আমরা আসবো এবং ওইভাবে আপনাদের দিয়ে করানোর চেষ্টা করব। নিয়ে কিভাবে কাজ করব, প্রথম প্রস্তুতি, দেন পোনা, তারপর হচ্ছে খাবার কি ব্যবহার করবেন, পিএস মাপা, পিপিটি মাপা, এগুলো আমাদের কিছু যন্ত্র থাকবে। এগুলো আমরা মাঝে মাঝে আপনাদের এগুলো মেপে এবং কিভাবে চাষটা করবেন প্রপারলি এটার গাইডলাইনটা দিব আর কি। এখন এখানে বলতে পারেন যে আপনাদের তাইলে এখানে উদ্দেশ্যটা কি, আপনারা কারা? আমরা চাচ্ছি একটা প্ল্যাটফর্ম বিল্ড আপ করতে। প্ল্যাটফর্ম বলতে যে আমাদের কিছু চাষি হবে যারা আমাদের মাধ্যমে চাষ করবে এবং আমাদের রিসোর্স গুলো ব্যবহার করবে। তারা যদি ভালো করে তাহলে আমাদের যে আরো এই খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট তিনটা জেলা নিয়ে কাজ করার যে উদ্দেশ্য, এখান থেকে যখন আমরা ফিডব্যাক ভালো পাবো তখন আমরা এটা বড় করতে পারবো। বড় করলে আমাদের প্রতিষ্ঠানটা বিল্ড আপ হবে এবং আপনারাও উন্নত হবেন, আপনাদের আয় বাড়বে, পাশাপাশি আমাদেরও একটা সুনাম বা আমরা একটা প্ল্যাটফর্ম হিসেবে নিজেদেরকে দাঁড় করাতে পারবো। চাই দেখা যায় একসাথে না বসলে না পুরো কথা বোঝা যায় না, আর্থিক যে সমস্যা। এখন আমাদের চিন্তা ভাবনা এরকম আছে যে আপনাদের মধ্যে দিয়ে যারা ভালো করবে এদেরকে আমরা আবার কিছু ইনভেস্টর আছে যারা এজ এ প্ল্যাটফর্ম হিসেবে যখন আমরা দাঁড় করাবো, যারা ধরেন কেউ বিদেশে থাকে, কেউ ঢাকায় চাকরি করে, তারা অনেকেই চায় কৃষি সেক্টরে ইনভেস্ট করতে, কিন্তু সোর্স পাচ্ছে না। আপনাকে ইনভেস্ট করবে সেটা তো আবার ব্যাক নিতে হবে। এরকম যদি আমি একটা শিক্ষিত চাষি তৈরি করতে পারি, প্রশিক্ষিত একজন চাষি যদি তৈরি হয়, সে নিজে যেরকম আয় বৃদ্ধি করতে পারবে, তার আয়টা থেকে আরেকটা অংশ সে আবার ওই যে ইনভেস্টর তাকেও শেয়ার করতে পারবে। যে মূল উদ্দেশ্য, যদি আপনি নিজে চাষ করে ডেভেলপ করতে পারেন, উৎপাদন বৃদ্ধি করতে পারেন, আয় বৃদ্ধি করতে পারেন, তখন কিন্তু আপনার আর ওই প্রফিট শেয়ার করতে মানে বাদবে না।
বাদ না।
আমরা তো আগেই বলেছি হয়তো অনেকের ক্ষেত্রেই যে আমরা হচ্ছে সাহায্য করতে পারবো না, তবে আমরা সোর্সিং করে দিতে পারবো। আমরা সহায়তা করতে পারবো না, কিন্তু আমরা সহযোগিতা করতে পারবো।
আমাদের প্রথমত ভালো পোনার ব্যবস্থা করতে হবে,
ভালো পোনার ব্যবস্থা করতে হবে। দ্বিতীয়ত
দ্বিতীয়ত ভালো মানের খাবার, আর যদি সম্ভব হয় তাহলে এয়ারেটর
ভালো মানের খাবার, যদি প্রযুক্তিগত সহায়তা দিতে হবে।
ব্যক্তিগত সহায়তা
সহায়তা করতে হবে।
আচ্ছা দাদা, আপনার কাছ থেকে তো শুনলাম, এখন পিছন থেকে যদি একজন বলতেন যে আর কি কি ধরনের সহযোগিতা বা সহায়তা করলে আপনারা উপকৃত হবেন, বলেন।
আমরা সব থেকে উপকৃত হবে এই যে কথাগুলো আপনি বলতেছেন, এই ধরনের কথাগুলো এই আমাকে এইখানে যে কোনো এক জায়গায় একটা অফিস আকারে যদি আপনারা মানে ই করে করেন যে আমাকে গের বেড়ির কি সমস্যা, কি দিয়ে কি
হ্যাঁ,
হ্যাঁ, প্রতি সপ্তাহে বা
পারি বা সমস্যাগুলো টেস্ট করতে পারি।
যে আপনারা একটা অফিস করলেন, মনে করেন আমাদের একটা সমস্যা বাদল, আমরা দৌড়ে যেতে আপনাদের আশ্রয় নিয়ে বলতে পারি যে আমার এই সমস্যা গেল।
মানে এক অফিস। হ্যাঁ, আচ্ছা, আপনাদের মধ্যে অনেকে আছেন শিক্ষিত, যেমন দাদা, দাদা কিন্তু একজন শিক্ষিত মানুষ, আমি যতটুকু জানি টিচার মানুষ, এরকম অনেকেই আছেন যারা অল্পতেই বুঝে যাবেন।
আসো আসো, তোমার নাম আছে, আসো আরে আসো।
তা এরকম যদি করি দাদা, যে আপনাদের মাঝখান থেকেই একজন একটা হাবের মতো থাকবে আমাদের, যে যখন আপনার মাস্টার প্রবলেম হবে যাতে আপনি আসতে পারেন, যে মণিমোহন দাদা তো আপনার পরিচিত, দাদা অ্যান্ড্রয়েড ফোন চালায়, দাদার কাছে আসলেন, দাদা ওই মাস্টার ছবি তুলে আমাদের ওয়েবসাইটে দিলেন। ওখানে আমি গবেষক যারা, যারা যেমন সাতক্ষীরা চিংড়ি গবেষণা, বাগেরহাট চিংড়ি গবেষণা, এই গবেষণাগারের যারা গবেষক এদেরকে অ্যাটাচ করবো। সে যখন প্রেসক্রাইব করে দিবে যে এই রোগটার জন্য চিংড়ি মাছের বেশি রোগ হয় না, আট দশটা রোগী হয়, যেমন white spot syndrome, yellow spot syndrome, দাড়ি কাটা, এই এরকম কিছু রোগই হয়।
ফুলকা পচা।
বেশিরভাগ বাগদার ক্ষেত্রে রোগ হয়। এদেরকে যদি আমরা একটা প্ল্যাটফর্মে চিন্তা আছে যে এদের প্ল্যাটফর্মে নিয়ে আসবো, কিন্তু প্রফিট শেয়ারিং এর সময় কৃষকরা বিভিন্নভাবে আপনার মাছ থেকেই বোঝে যে মাছ আপনারে দেওয়া হলো, মাছের পোনা থেকে খাদ্য টাদ্য সব অর্ধেক অর্ধেক দেওয়া হলো, আপনার সিক্সটি যে ইনভেস্ট করছে তার ফোরটি আসি, ওই যে রাতের আধারে বা যে কোনো সময় নিজের মাছটা ধরে বিক্রি করে দিচ্ছে।
করে করে বিক্রি করে দেবে লস। অনেক উপায়।
মাছ বিক্রি করে দেবে চুরি করে, সে কদিন উন্নতি করতে
হ্যাঁ, এই এই যে ইনভেস্টমেন্ট পেয়েছে ও তো একবার পেয়েছে, আর ওনার তার দিবেন।
না এমনি।
দেখেন বহির্বিশ্বে এখন সবার হাতেই আপনাদের অ্যান্ড্রয়েড ফোন আছে দাদা। বাংলাদেশে অল্প কিছু জায়গায় আধা নিবিড় পদ্ধতিতে চাষ হচ্ছে। আপনি যদি ভিয়েতনামের দিকে তাকান, থাইল্যান্ডের দিকে তাকান।